Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট। সাপোর্ট এবং রেসিস্ট্যান্টের যে টপিক নিয়ে আজ কথা বলবো সেটা যারা পেড কোর্সে বিক্রি করে তারা কিন্তু ঠিক এই ধরনের ভিডিও বানিয়ে তারা কিন্তু বিক্রি করে। তার জন্য তোমাদেরকে বলবো, আগে একটা ভিডিও বানিয়েছি অলরেডি যে পেড কোর্স নেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা বিভিন্ন ইউটিউবারের কাছ থেকে এরকম ধরনের ভালো ভালো ভিডিও তোমরা কিন্তু দেখে নিতে পারো এবং সেখান থেকে যেটা শিখবে সেটাই যথেষ্ট তোমাদের, বাকিটা তোমাদের সাইকোলজিটাকে বিল্ড করা। ওকে, তো চলো আজকে তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখবে, তাহলে তোমরা কি হলো সাপোর্ট রেসিস্ট্যান্টে আজ কিন্তু মাস্টারি করে নেবে। কারণ হচ্ছে এই একটা ভিডিও তোমার সাপোর্ট রেসিস্ট্যান্টের জন্য যথেষ্ট, আলাদাভাবে কোনো ভিডিও কোথাও দেখার প্রয়োজন পড়বে না আজকের পর। তার জন্য স্কিপ না করে সম্পূর্ণ খুব ভালোভাবে তোমরা কিন্তু ভিডিওটা দেখবে। তো চলো শুরু করি। সাপোর্ট রেসিস্ট্যান্টের জন্য প্রথমে যেটা দেখতে হবে, আমরা ধরো আমি একটু বেসিকটা বলে দিই প্রথমে। সাপোর্ট রেসিস্ট্যান্ট মানে ধরো একটা ঘরের ভিতরে তুমি আছো, ঘরের ভিতরে যদি তুমি একটা বলকে উপরের দিকে ছুড়ে দাও, ঠিক আছে, ধরো একটা পাকা ঘরের কোনো একটা রুমে আছো তুমি, উপরের দিকে বলটা ছুড়ে দিলে একটা ছাদে গিয়ে ঠিকবে, সেখান থেকে কিন্তু বলটা কি হবে, আবার এখান থেকে ছুড়লে এখান থেকে আবার কোথায় পড়বে না, তুমি যেখানে মেঝেতে আছো সেই মেঝেতে এসে পড়বে, সেখান থেকে তার নিচে ফাটি বেরিয়ে যেতে পারবে না, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু এটাকে আমরা বলবো সেই মেঝেটা হচ্ছে সাপোর্ট, ছাদটা হচ্ছে রেসিস্ট্যান্ট। ঠিক মার্কেটেরও ঠিক সেরকম এক জায়গায় থাকবে তোমার সেলার আর একটা হচ্ছে বায়ার্স, দুটো পার্টি, একটা হচ্ছে এখানে বায়ার্স, সেলার্সরা হচ্ছে তোমার রেসিস্ট্যান্ট পয়েন্টে বসে থাকবে আর বায়ার্সরা তোমার সবসময়তেই কোথায় থাকবে না সাপোর্টের জায়গাতে। তাহলে সাপোর্টের জায়গাতে আমরা কি করব, বাই করব, আর রেসিস্ট্যান্টের জায়গায় সবসময় সেল করব। এটা হচ্ছে আমাদের নিয়ম। এবার সেটা কখন করব, কিভাবে করব, সেটা একটা ব্যাপার আছে। তার জন্য না আমি এখানে এই একটা লাইন টানলাম, দুটো and তিনটি, ওকে। এবার ধরো মার্কেট কি করছে তোমার না এই নিচে থেকে উপর দিকে যাচ্ছে না, খুব ভালোভাবে বুঝবে ব্যাপারটা। মার্কেট এখানে গেল, ঠিক আছে, মার্কেট এখানে সাপোর্ট নিল, সাপোর্ট নিয়ে মার্কেট ধীরে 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 করছে উপরে গেল, ওকে। উপরে যাওয়ার পর এখানে কি করছে, রেসিস্ট্যান্ট ফেস করলো। রেসিস্ট্যান্ট যখন ফেস করলো তখন মার্কেট এখান থেকে আবার কিন্তু ধীরে ধীরে করলো, ঠিক যেখানে আগের বার সাপোর্ট নিয়েছিল সেখানে কিন্তু সাপোর্ট নিল, ওকে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, দুটো পয়েন্ট পাচ্ছি। যখনই এখানে দুটো পয়েন্ট পেলাম আমরা, ঠিক আছে, একটা পয়েন্ট কোথায় না এটা একটা পয়েন্ট, এখানে একবার সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গিয়েছে, আবার দ্বিতীয় পয়েন্ট এখানে একটা সাপোর্ট নিয়েছে, এখন কিন্তু মার্কেট উপরে যায়নি। যখনই দেখবো এখান থেকে মার্কেট আবার এখান থেকে উপরে যেতে লাগলো, এভাবে পরে চলে গেল, তখন আমরা পেয়ে গেলাম দুটো পয়েন্ট। এই দুটো পয়েন্ট বরাবর আমরা কি করব, এভাবে একটা লাইন টেনে দেবো।
এভাবে বরাবর একটা আমরা কি বলবো এরকম ভাবে লাইন টেনে দিলাম। ওকে, এবার এই লাইনটা হয়ে গেল আমাদের সাপোর্ট। এবার এখান থেকে যখন উপর থেকে মার্কেট আবার যদি দেখি যে না এখানে মার্কেট উপরে গেল না, এবার এখান থেকে আবার মার্কেট নিচে আসছে এভাবে, তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে একটা লাইন টানলাম, মানে এখানে দুটো পয়েন্ট পেয়ে গেলাম আমরা। তাহলে এখানেও একটা এভাবে আমরা একটা লাইন টেনে দিলাম কিন্তু, ঠিক আছে। তাহলে এটা হলো রেসিস্ট্যান্ট। এবার এটা যখন নিচে এলো আবার এখানে, তখন আমরা শিওর যে মার্কেট এখানে কিন্তু এবার সাপোর্ট নেবে, যেহেতু মার্কেট এখান থেকে নিচে থেকে উপরে যাচ্ছে, অর্থাৎ মার্কেটের ট্রেন্ড কি আছে আমাদের আপ আছে, ঠিক আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। তাহলে মার্কেট এখানে সাপোর্ট নেবে, তাহলে এখানে যখন সাপোর্ট নিল মার্কেট, তখন কিন্তু এখানে অনেকজন বাই করবে, ঠিক আছে। মার্কেট এখান থেকে কোথায় যাবে না এতটা, এবার এখান থেকে মার্কেট আবার উপরে গেল এভাবে, ঠিক আছে। আবার এখানে অনেকে সেল করবে যে না মার্কেট এখানে আবার রেসিস্ট্যান্ট নিচ্ছে, তাহলে এবার আবার নিচে যাবে, ঠিক আছে। এই তাহলে এটা হচ্ছে সাপোর্ট, এটা কি হলো সাপোর্ট জোন, আর এটা হচ্ছে রেসিস্ট্যান্ট জোন। তাহলে 1 2 3, তিনবার সাপোর্ট নিল, ঠিক আছে। উপরে 1 2 3 বার রেসিস্ট্যান্ট, মার্কেটের ট্রেন্ড আপ, ঠিক আছে। আমরা কি বলেছি ট্রেন্ড is friend, তাহলে ট্রেন্ডের দিকে আমরা কিন্তু সবসময় ট্রেড খুঁজবো। ওকে, সাপোর্ট রেসিস্ট্যান্ট যখন আমরা ট্রেড করব তখন আমরা দেখবো ট্রেন্ড দেখবো, প্রথম ট্রেন্ড ফলো করব। ওকে, এবার এখানে কি করবে অনেক সময় মার্কেট যেটা করে, এখানে একটা স্ট্র্যাটেজি নিয়ে কথা বলে দিচ্ছি এবার দেখো, তারপর বলবো তোমাদের support become resistant, resistant become সাপোর্টটা কি। ওকে, তারপর দেখো মার্কেট তাহলে একবার দুবার তিনবার চারবার, চারবার বেলা মার্কেট যখন এখানে আসছে, ঠিক আছে, এখানে এসে মার্কেট অনেক সময় কি করে একটু হয়তো নিচের দিকে এভাবে যায়, এখানে যারা স্টপ লস লাগিয়ে রেখেছে, এসএল যাদের আছে এখানে, সেগুলো কি করে হান্ট করে নেয়। হান্ট করে নেওয়ার পর মার্কেট এখান থেকে আবার ধীরে ধীরে উপরে যাবে, ঠিক আছে। উপরে যাওয়ার পর যখন এই চারবারের টাইমে এখান থেকে যখন মার্কেট ব্রেক করবে, তখন আমরা এখানে কি করতে পারি, ট্রেড নিতে পারি একটা, ঠিক আছে। কিন্তু এখানে আমরা কি দেখবো, ক্যান্ডেল ক্লোজিং দেখবো, এর উপরে যেন ক্যান্ডেলের ক্লোজিংটা থাকে। আর একটা কথা বলে দিই, এখানে মার্কেট আমি এখানে একটা সমানভাবে এভাবে টানলাম, কিন্তু অনেক সময় মার্কেট হয়তো এতটা গেল যে আবার নিচে আসবে, অনেক সময় হয়তো এরকম গেল নিচে আসবে, ঠিক আছে। অনেক সময় হয়তো টাচই করলো না, হয়তো এরকম গেল, এখানে এরকম ভাবে আসবে, হালকা টাচ করে এটাও করতে পারে, ঠিক আছে। কিন্তু মার্কেট যে একদম সমানভাবে এভাবে যাবে সেটা কিন্তু হয় না, ঠিক আছে। এটা জাস্ট দেখানোর জন্য এভাবে বানানো হচ্ছে। এবার ধরো এখানে মার্কেটে ক্লোজিং দেখবো আমরা, সেটা কিভাবে আমরা ট্রেড নেবো সেটা আমরা পরবর্তীতে আমরা ট্রেডিং ভিউ চার্টে গিয়ে দেখবো। ওকে, এরপরে মার্কেট যখন এখান থেকে বেরিয়ে গেল, ধরো ঠিক এভাবে মার্কেট যখন বেরিয়ে গেল এর উপরে, এর উপরে যখনই বেরিয়ে যাবে মার্কেট, তখন কি হবে, মার্কেট তো সোজা চলে যাবে না, মার্কেট আবার কোনো জায়গায় রেসিস্ট্যান্ট ফেস করবে, ঠিক আছে। তো যেখানে রেসিস্ট্যান্ট ফেস করবে সেখান থেকে মার্কেট যখন আবার এর নিচে আসবে তখন কি হবে, সে কিন্তু এটাকে আর ভেদ করতে পারবে না। কারণ কি, এখানে যারা বাই করেছিল, এখানে যে বায়ার্স গুলো ছিল, ঠিক আছে, তারা কিন্তু এই মার্কেটটাকে এখান থেকে আর নিচে নামতে দেবে না, তারা আবার উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এখান থেকে। যার জন্য এখানে তখন কি হবে, এটা তখন সাপোর্ট কাজ করবে, এটা তো সাপোর্ট হিসাবে কাজ করবে, যেটা আগে রেসিস্ট্যান্স হিসাবে কাজ করছিল। তার জন্য বলা হয় সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্স। যখন রেসিস্ট্যান্স সাপোর্ট যেখানে নিচ্ছিল, সরি যেখানে রেসিস্ট্যান্স ফেস করছিল প্রাইস, ঠিক সেটাকে যখন ব্রেক করে উপরে চলে যাবে তখন যেটা রেসিস্ট্যান্স হয়েছিল সেটা তখন সাপোর্টে পরিণত হয়ে যাবে, ঠিক আছে। ঠিক এর উল্টোটা যখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে তখন ঠিক সেম, যদি মার্কেট এখানে নিচে চলে আসে তারপর তখন এটাকে তখন এখানে কি করবে, এটা তখন রেসিস্ট্যান্ট ফেস করবে এবং মার্কেট তখন এর নিচে একটা সাপোর্ট ক্রিয়েট করবে এভাবে। সেম এটাও ঠিক তার উল্টো হয়, তার জন্য support become resistance, resistance become support, তার জন্য বলা হয়। ওকে, এতটা আশা করি ক্লিয়ার। যদি ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করাটা নিজের ব্যাপার, ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করো, কমেন্টটা করো। ওকে, এবার দেখো এতটা আশা করি বোঝা গেল। এবার তোমাদেরকে আমি সেটা চার্টে নিয়ে গিয়ে দেখাচ্ছি, চলো।
তো দেখো এখানে আমি রিল্যাক্সো ফুটওয়্যার এর চার্ট নিয়ে নিয়েছি, রিল্যাক্সো ফুটওয়্যার উইকলি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের চার্ট নিয়েছি। কারণ হচ্ছে সাপোর্ট রেসিস্ট্যান্স শুধুমাত্র হচ্ছে ইন্টারডে ট্রেডিং এর জন্য তা নয়, সাপোর্ট রেসিস্ট্যান্স তোমার সমস্ত ইনভেস্টমেন্ট থেকে সুইং ট্রেডিং এর জন্য, তোমার যে কোনো অপশন ট্রেডিং যেটাই করবে সাপোর্ট রেসিস্ট্যান্স তোমার কিন্তু সবেতেই প্রয়োজন এবং সবটাতেই কাজে লাগবে। সবারই তোমার নিয়ম একই, রুলস এক, ঠিক আছে। এখানে যেমন আমি দেখো তোমাদেরকে দেখানোর জন্য রিল্যাক্সো ফুটওয়্যারের চার্ট নিয়ে নিয়েছি, ঠিক আছে। সাপোর্ট রেসিস্ট্যান্স আমরা যখন ড্র করবো তখন কিন্তু সাপোর্ট রেসিস্ট্যান্স হচ্ছে একটা জোন, ওকে, একটা জোনে কিন্তু সাপোর্ট রেসিস্ট্যান্স আমরা ড্র করবো। তার জন্য আমাদের কি করতে হবে, এখানে এই যে রেড ট্রায়াঙ্গেল যে লাইন সেটাকে আমরা নিয়ে নেবো। তাহলে ফার্স্ট ধরো এটা এই 1 2 এ দুটো তৈরি হয়েছে, ঠিক আছে। তাহলে এ দুটোকে আমি এভাবে নিয়ে নিলাম জোন, ঠিক আছে। মার্কেটের ট্রেন্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ, মার্কেটের ট্রেন্ড কি আছে না দেখতে পাচ্ছ ডাউন, ঠিক আছে। মার্কেট ট্রেন্ড কি আছে ডাউন, ডাউনে আসার পর এখানে কিন্তু একটা কি পাচ্ছে না সাপোর্ট জোন, এখানে সাপোর্ট নিচ্ছে না। এখান থেকে যদি টানি দেখো এর আগে এখান থেকে মার্কেট কি করেছিল, এখান থেকে উপরে গিয়েছে, আবার সেম সেই জায়গাতে কিন্তু দেখো আবার এসে সাপোর্ট নিচ্ছে, ঠিক আছে। সেখানে আসার পর দেখো কবার সাপোর্ট নিয়েছে, একবার, দুবার, তিনবার আর চারবার বেলায় কি করছে এখান থেকে দেখো ব্রেক ডাউন দিয়েছে। ব্রেক ডাউন দেওয়ার পর মার্কেট দেখো দ্রুত নিচে কিন্তু ফল করে চলেছে, তারপর একটু উপরে রিটেস্ট করেছে, রিটেস্ট করে দ্রুত ফল করছে মার্কেট, ঠিক আছে। মার্কেট সমানে ফল করে চলে গেছে। আবার এখানে দেখো কি করছে, দেখো সেম জায়গাতে এসে আবার কিন্তু একটা জোন তৈরি করছে। এখানে যদি আমি তোমার ডেইলি ক্যান্ডেলস্টিক নিয়ে যাই এবার, তাহলে তোমরা বুঝতে পারবে যে এখানে কি হচ্ছে। দেখো এখানেও সেম, দেখো এখানে যদি একটা লাইন টানি, আমাদের সাপোর্ট রেসিস্ট্যান্ট এর লাইনটা সেভাবে টানতে হবে যেখানে সব থেকে বেশি পয়েন্ট কানেক্ট হবে, ঠিক আছে। এই যে সব থেকে বেশি পয়েন্ট যেন আমার কানেক্ট হয়, আমরা সেভাবে কিন্তু সাপোর্ট রেসিস্ট্যান্ট জোনটা ড্র করবো। ওকে, এই এটা হচ্ছে আমাদের সাপোর্ট রেসিস্ট্যান্টের জোন, এখানে ড্র করলাম। এটা হচ্ছে উপর সাইড, আর নিচের সাইডে যদি একটা ড্র করি তাহলে এটা হচ্ছে রেসিস্ট্যান্ট হয়ে গেল, এটা হচ্ছে আমাদের কি না সাপোর্ট জোন, যেহেতু এখান থেকে মার্কেট বারবার উপরে যাচ্ছে, বুঝতে পারছো? দেখো তাহলে মার্কেট কি করছে, মার্কেট এখান থেকে নেমেছে, এখানে দেখো টেস্ট করেছে, আবার নিচে, এই দুবার, তাহলে এই যে একবার, দেখো 1 2 3 4, ঠিক আছে। তারপর কিন্তু এখানে টাইম কাটাচ্ছে, আর একটা এনগালফিং টাইপের এখানে প্যাটার্নও তৈরি করেছে। পরবর্তীতে এখানে কিন্তু একটু উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এখানে। ওকে, ঠিক এভাবে কিন্তু আমরা সাপোর্ট রেসিস্ট্যান্সের জোন ড্র করে নেব। ওকে, এরপরে যদি মার্কেট আমরা দেখি যে এখান থেকে কতটা যাওয়ার সম্ভাবনা আছে, যেতে পারে, তা আমাদের সাপোর্ট রেসিস্ট্যান্সে যেটা নিয়ম সেই হিসাবে মোটামুটি যেটা ফার্স্ট টার্গেট থাকে সেই টার্গেটটা হচ্ছে তোমার কত না এই যে লাস্ট লো যেটা থাকবে, যদি এটা উপরে ব্রেক করে তাহলে last low to a high, এখান থেকে আমরা এভাবে কানেক্ট করবো। ফার্স্ট টার্গেট থাকবে কত না 500, ঠিক আছে। এবার এখান থেকে যদি আবার উপরে যায় তাহলে এবার আমাদেরকে লেভেল ড্র করতে হবে। তার মানে নেক্সট এখান থেকে মার্কেট দেখো আবার একটা বড় ফল করে নিচে নেমেছিল, তাহলে এখানে মার্কেট কোথায় করেছে দেখো, এখান থেকে একবার গিয়েছিল, চেষ্টা করেছিল, নিচে নেমেছে, আবার এখান থেকে, তার মানে নেক্সট আমাদের এই জোনটা, এই একটা জোন, নেক্সট এই জোনটা কত না 600, তাহলে ফার্স্ট এখানে কত 500, তারপরে 600 একটা জোন আছে যেখানে কিন্তু মার্কেট রেসিস্ট্যান্ট ফেস করবে, ঠিক আছে। এরপরে যদি জোন দেখি তাহলে দেখো এই একটা জোন, ঠিক আছে। এর পরবর্তী এখান থেকে মার্কেট নেমেছিল, ঠিক আছে, আবার এখান থেকে নেমেছিল, এটা একটা, এখান থেকে মার্কেট উঠেছিল, দেখো এখান থেকে মার্কেট যখন উঠেছিল তারপর এখানে যখন এসেছে, তারপর এখানে দেখো একটু টাইম কাটিয়েছে, মানে কি এখানে বললাম না সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্ট, মানে এখানে তখন যখন নেমে গেল তখন এখানে রেসিস্ট্যান্ট ফেস করছে আবার, তারপর তখন মার্কেট নিচে। ঠিক এভাবে কিন্তু আবার জোন ড্র করবো এবং এটা হচ্ছে আমাদের সাপোর্ট রেসিস্ট্যান্ট। আমি তো অন্য কোনো স্টকে যাই, যেমন ধরো সেম পেটে দেখি, অ্যাকচুয়ালি তো যেমন এখানটাতে একটা দেখো, এটা হচ্ছে একটা জোন, এই 1 2 3 4 5 নম্বর দেখো বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, 4 থেকে 5-এ দেখো, তাহলে 5 নম্বর এখানে কি করেছে, ক্লোজিং দিয়েছে, ক্লোজিং দেওয়ার পর রিটেস্ট করে তারপর কিন্তু বেরোচ্ছে, ঠিক আছে, তারপর দেখো উপরে যাচ্ছে। ওকে, যেমন বলেছিলাম যে সবসময় যে একদম সেম হবে তা হবে না, দেখো এখানে দেখতে পাচ্ছ সেম হবে। তা আমরা এর ভিত্তিতে কিন্তু আমরা ট্রেড নিতে পারি। নিচের দিকেও একটা জোন টেনে দিলাম, দেখো 1 2 3 4, এটা যদি নিচে ব্রেক করে দিত, দিয়ে একটা রিটেস্ট করে নিচে যেত, তাহলে কিন্তু আরো নিচে যেত ওখান থেকে। ঠিক এটা কিন্তু সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট জোন আমরা এভাবে ক্রিয়েট করতে পারি। এবার তোমরা এটা 5 মিনিট বলো, এক মাসের বলো, ডেলি বলো, উইকলি, যে কোনো টাইম ফ্রেমে নিয়ম হচ্ছে একই, ঠিক আছে। যেমন এখানে দেখো ডিভিজ ল্যাব এই একবার, দুবার, তিনবার, চারবার, এই জোনে কিন্তু বারবার কি করছিল, সে রেজিস্ট্যান্স ফেস করছিল বারবার। এই একবার, দুবার, তিনবার, চারবার এবং পাঁচবার, তারপরে দেখো ব্রেকআউট দিচ্ছে, ঠিক আছে। ব্রেকআউট দিয়ে যখন একটু ক্লোজিং দেবে, ক্লোজিং দেওয়ার পর একটু সাস্টেন করে যখন উপরে যাবে, অর্থাৎ রিটেস্ট এই গেল, তারপর রিটেস্ট করলো, তারপরে যখন মার্কেট বেরোবে তখন আমরা কিন্তু এখানে এন্ট্রি নিতে পারি। বেরোবে মানে কি, এখানে কোনো একটা বুলিশ এনগালফিং টাইপের হোক, হ্যামার টাইপের হোক, কিছু একটা প্যাটার্ন তৈরি করবে, তখন আমরা সেখানে এন্ট্রি নিতে পারি ব্রেক আউটের ক্ষেত্রে। তাহলে কিন্তু আমরা সেখানে ট্র্যাপে ফাঁসার ভয়টা আমাদের থাকবে না। ওকে, যেমন মার্কেট এখানে দেখো উপরে চলে গিয়েছে, কিন্তু এখান থেকে উপরে এখন সেভাবে রিটেস্ট করেনি, সুতরাং মার্কেট এখানে একবার আসবে, এখানে এসে যখন রিটেস্ট করে বেরোবে তখন আমরা সেখানে এন্ট্রি নিতে পারবো। যেহেতু আমরা এখানে সুইং ট্রেডিং কিংবা লং টার্মের জন্য যখন ইনভেস্টমেন্ট করবো। ওকে, যেমন এখানে দেখো মার্কেট, ওটা হচ্ছে নেসলে ইন্ডিয়া মার্কেট একটা লেভেলে দেখো এখানে কতদিন ধরে ঘুরছিল, এই লেভেল। এর আগে হয়তো নেসলে ইন্ডিয়া নিয়ে আমি অনেকবার বলেছিলাম তোমাদেরকে। দেখো এখানে গিয়েছে, তারপরে দেখো রিটেস্ট করেছে, রিটেস্ট করে যখন এই উপরে যাচ্ছে তখন এইসব জায়গায় পুরো ট্রেড নাও, ঠিক আছে। রিটেস্ট করে যখন মার্কেট উপরে যাচ্ছে তখন তোমরা এইসব জায়গাতে ট্রেড নাও, যে রিটেস্ট হয়ে গেল এবং ভালো একটা ক্যান্ডেল তৈরি করছে, ট্রেড নিলে।
ঠিক এভাবে তোমরা কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেড করতে পারো। ওকে, সাপোর্ট রেজিস্ট্যান্স হচ্ছে সব থেকে বেস্ট, কারণ হচ্ছে সাপোর্ট আমরা তো বললাম যে দুবার যখন নেবে এরকম তখন আমরা যে লাইনটা টানবো সেটা হচ্ছে সাপোর্ট, এবং মিনিমাম দুবার কিন্তু হতে হবে, দুবার সাপোর্ট কিংবা রেসিস্ট্যান্ট জোন, যেখানে দুবার টাচ করবে এক জায়গায় গিয়ে নিচে আসবে কিংবা উপরে যাবে, তখন সেটা সাপোর্ট রেসিস্ট্যান্ট আমরা ড্র করে নেবো। ওকে, আশা করি সাপোর্ট রেসিস্ট্যান্টটা কি কীভাবে সেটা ট্রেড করতে হবে সেটা বুঝতে পারলে। এবার সেখান থেকে বাঁচার উপায়টা কি সেটা পরবর্তী ভিডিওতে বলবো। তো তার জন্য এই ভিডিওটাতে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং ফ্রেন্ডস সার্কেলের মধ্যে শেয়ার করবে। সাবস্ক্রাইব করার নিজের ব্যাপার, যদি পরবর্তী ভিডিও তোমরা সবার নোটিফিকেশন পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভালো লাগলে ভিডিও, ভালো না লাগলে করার কোনো প্রয়োজন নেই। Okay, bye.